আমরা সফলতার পিছনে মানে টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে এমন অন্ধ হয়ে গেছি যে আমরা আসলে মানে ভুলে গেছি যে আমরা মরে যাব, আমরা পরকালে চলে যাব, আমরা একদিন মরতে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। আপনি যতই পাপের সাগরে ডুবে থাকেন না কেন, আপনাকে কিন্তু নামাজ পড়তে হবে, মাথায় রাখতে হবে যে আমি একদিন মরে যাব। বাট এটা চিন্তায় রাখতে হবে যে আমি খারাপ কাজ করতেছি, নামাজ পড়ুন। আপনি মানে যেটাই করেন, আপনি পাপের সাগর ডুবে আছেন, আপনি নামাজ পড়ুন, বাট এটা আপনার জন্য কামিয়াবি হবে আশা করি। আমি একটা পেশা জড়িত আছি, আমি কিন্তু গান বাজনা এটা এটা সেটা নিয়ে কাজ করি, কারণ এটা আমার কর্ম, আমি করতে হয়েছে, আমি অন্য কোনো কাজ শিখি নাই। এখন তারপরও আমি ইনশাল্লাহ চেষ্টা করি যে নামাজ পড়ার জন্য। যেহেতু আল্লাহ বলছে তুমি যতই যত পাপের সাগরে ডুবে থাকো তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়তে থাকো। আপনাদেরকে আমি জ্ঞান দিচ্ছি না, এতটা জ্ঞানী আমি হয়ে যাইনি, বাট আপনাদের ভালোর জন্য বলছি আর কি। যদি পারেন যে তো কিছুই করেন, একটু নামাজটা পড়েন ভাইয়া, কারণ আজকে আছি কালকে নাই।